জানি এই বড় একটা ফুলের তোলা নিয়ে আসছিল ওইটা এমনি সরি সরি জানিস পাগলামি করলো জানি এই কে মেসেজ দিছে কই দেখি আমি দেখি আমি একজন রক কিটবুনী না তাহলে তো আপনিটাও জানেন যে আমি ছেলেগুলোকে কেন মারছি সারাটা জীবন আমি শিক্ষকতা করেছি হাজার হাজার মানুষের ছেলে দেন আমি মানুষের মতো মানুষ করেছি কিন্তু আমার আফসোস একটাই আমি আমার নিজের ছেলেকে মানুষ করতে পারলাম না তো বুঝিয়ে বললি উনি ঠিকই সব বুঝবে যে মানুষ তো তার ছেলের সাথে একবার ঠিকমতো কথা বলেন না সে বুঝবে পারলে প্রত্যেকটা দিন তাকে রিয়লাইজ করান আমার কারণে ওনার ওয়াইফ কে উনি হারাইছে জনি শোনো শোনো তাই এত ভয় কিসের তোমার আমি আছি না আমি কিন্তু তোমাকে ছাড়া কোথাও যাব না প্রমিস প্রমিস